আসসালামু আলাইকুম ভাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি লং ভিডিও নিয়ে আসলাম। আসলে এই যে ভিডিওটা, এই ভিডিওটা করতেছি আমি
যার ভিডিও বিশ মিলিয়ন ষোলো মিলিয়ন করে
আসলে, তো আপনারা এই জায়গাটি দেখেন, মানে কি বলবো আমি, এই জায়গাটা অসাধারণ, মানে অসাধারণ সুন্দর। এই যে টাওয়ারটা হচ্ছে, এই টাওয়ারটা হচ্ছে না হলেও সাততলার মতো হবে, ঠিক আছে, সাততলার মতো। এখানে ভিডিও এই
বুঝলাম না, আমি লাইভে দেখানোর জন্য লাইভে আসলাম, ভিডিওটা শুটিং দেখানোর জন্য। এখন তুমি কোনো ভিডিও বানাইতেছো না, হ্যাঁ কি একটা অবস্থা এখন।
তো ভাই ভিডিও ভাইরাল করার মতো বুঝছেন, এমন কোনো ইয়া নাই। কারণ ভিডিও ভাইরাল করতে হবে, কোনো সেটিং সেটিং চালু করতে হবে, কোনো কি করা লাগবে ভাই, কিচ্ছু করা লাগে না বুঝছেন। এই যে আপনারা দেখেন আমি আমার ভিডিওগুলা ছাড়ি, আসলে এগুলা কিছুই না, এগুলা কিছুই না। আপনাদের ভিডিও যদি ভাইরাল করতে চান তাহলে আপনাদের ভিডিওগুলা কোয়ালিটি ঠিক করতে হবে, ঠিক আছে। মূলত কোয়ালিটি ঠিক করতে হবে যদি আপনারা আপনার ভিডিওগুলা ভাইরাল করতে চান। কারণ আমি ভিডিও করি ফুল এইচডিতে এবং ভিডিওটি যে এডিট করি, এডিট করার মাধ্যমে কিছু থাকে, ঠিক আছে, যা এখন কেউ করতেছে না।
কই কই কি হলো, আসো না গা?
কারণ আমাদের ভিডিওগুলা আমাদের ভিডিওগুলা যদি আমরা ভাইরাল করি, ঠিক আছে, আমরা মানুষকে সুন্দর বিনোদন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, সুন্দরভাবে বিনোদন বিনোদন দেওয়ার চেষ্টা করি এবং এমন কিছু আমরা ভিডিওটার মধ্যে লাগাইতে যে আমাদের ভিডিওটা দর্শকে দেখে পছন্দ করুক এবং আমাদেরকে সাপোর্ট করুক, আমাদেরকে ভালোবাসা দিক। আর অবশ্য ফলো তো ফলো তো দিবেই, কারণ ফলো যদি দেওয়ার আশা থাকে, আমি যদি ফলো দেওয়ার আশা থাকে,
আপনারা সবাই কোথায় আছেন? তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের বড় ভাই।
কারণ আমি সবাইকে ফলো দেই, ফলো দেওয়ার পাশাপাশি এবং তাদেরকে আমি সাপোর্ট করে দিয়ে আসি, ঠিক আছে, ফলো দেওয়ার পাশাপাশি তাদেরকে আমি সাপোর্ট করে দিয়ে আসি। কারণ আমি আমি কাউকে সাপোর্ট করি না এমন কেউ বলতে পারবেন না। কারণ যদি এমন কেউ বলেন তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন, কারণ আমি তো আপনাদেরকে সাপোর্ট করতে চাই, সাপোর্ট করি। যারা আমার ভিডিওতে কমেন্ট করে অবশ্য ও ভাই এ ভাই অবশ্য তাদেরকে আমি সাপোর্ট করার চেষ্টা করি, ঠিক আছে, ধরেন না ভাই, কারণ ফলো সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায় এটা সবাই জানে, ঠিক আছে, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায় এটা সবাই জানে, কারণ এটা আপনারা জানেন যারা ফেসবুকে কন্টিনিউ ভাবে কাজ করেন, ঠিক আছে। এখানে আহামরির মতো কিছু না কিছু নাই।
আমরের মতো
আমারের মতো এখানে কিছু নাই। ভিডিও ভাইরাল করতে হবে, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, সেটার পাশাপাশি হইলে আপনাদের ভিডিওগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। কারণ আমি বলি ভাই, এই যে আমরা ভিডিওগুলা করি, এত রিস্কে ভিডিওগুলা করি, এত রিস্ক নিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার, ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, বিনোদন দেওয়ার চেষ্টা করি শুধুমাত্র আপনাদের জন্য, যদি আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে। আমরা অনেক জায়গায় গিয়ে গিয়ে ভিডিওগুলা করি, তো আপনাদেরকে একটু একটু ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে, সে ভালোবাসাটাই দিবেন সবাই। কারণ এই যে এই দেখেন আমি এখন আছি নগদ একবারে সাততলার উপরে, মানে এটা একটা টাওয়ার, ঠিক আছে, এটা একটা টাওয়ার, আমি নিচ থেকে দেখাই। ও সাইশা দেখছেন, মাই গড, দেখেন দর্শক, এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে বিরাট একটা ইয়া, সুন্দর একটা ওয়েদার, মানে কি বলবো আমি,
এখানে থাকবে না।
সুন্দর একটি ওয়েদার, দেখছেন,
এখনো আপনি ভিডিও বানাইতে নাই, আপনি তো চাইলে এখনো আপনি সেই ভিডিও বানাইতে পারবেন।
দেখছেন
আপনি জায়গায়
কিভাবে করতে হয়। আমরা আপনাদেরকে ভালোবাসা দেই, ভালোবাসি, ঠিক আছে, ভালোবাসা দেই, ভালোবাসি, কারণ ভালোবাসা পাওয়ার জন্যই এখানে সাপোর্ট করতে হয়, ঠিক আছে।
যারা যারা লাইক কমেন্ট করেন না,
সবাই করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে কমেন্ট করাটা খারাপ না, যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনি সাপোর্ট পাবেন না। এটা আপনাকে যদি সাপোর্ট করে না কারা জানেন, সাপোর্ট করে না কারা জানেন, সাপোর্ট করে না হলো মানুষ যাদের ভিডিও গুলা ভাইরাল হয়ে যায়, তারা যারা সেলিব্রিটি, ঠিক আছে, তারা সাপোর্ট করে না, তারা সাপোর্ট করতে চায় না, ঠিক আছে। কারণ তারা সাপোর্ট করলে কি আর না করলে কি, মানুষ এমনিতে তাদেরকে ভালোবাসা দেয়, তাদের ভিডিও গুলা দেখে। হ্যাঁ, তো আমি সবার কাছে আশা রাখবো এটাই, সবার কাছে আশা রাখবো এটাই, সবাই প্লিজ আমাদের সাপোর্ট করবে, সাপোর্ট করবেন, আপনাদেরকে সাপোর্ট করার সুযোগ দিবেন ভাই। এখানে যত হিংসামি করবেন আপনি ততই ঠকবেন আপনি, এখানে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না, ঠিক আছে। এখানে যদি আপনি যদি হিংসামি করেন, এখানে কখনোই সফলতা পাওয়া সম্ভব না, ঠিক আছে। তো সবাইকে লাইক কমেন্ট করবেন, সবাইকে একটু ভালোবাসা দিবেন।
বলতে পারবে না যে আমার ভিডিও করে না।
এখানে অসাধারণ লোক, কারণ এখানে আমি যতটুকু চেষ্টা করি, আমি যতটুকু পারি আপনাদেরকে সুন্দরভাবে সাপোর্ট করার জন্য এবং আপনাদের যে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
কেউ তো বলতে পারেন যে আমি কোনো কোনো দিই
আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে আমি যারা আমার ভিডিওতে লাইক করে কমেন্ট করে অবশ্যই তাদেরকে আমি সাপোর্ট করি, ঠিক আছে। আসলে আপনি যদি আমাকে ফলো না দেন, যদি সাপোর্ট করে সাপোর্ট না করেন, তাহলে ভাই এটা হবে না। হবে না বলতে কি, যেহেতু আপনি আমাকে লাইক করছেন, ঠিক আছে লাইক করছেন, কিন্তু কমেন্ট করেন নাই ভাই। যদি কমেন্ট না করেন তাহলে আমি আপনাকে সাপোর্ট করবো কিভাবে, আপনার আইডিতে আমি যাবো কিভাবে, ঠিক আছে। তো আমি সবাইকে বলি সবাই সাপোর্ট করবেন। আপনি আমার ভিডিও দেখেন অথবা যার ভিডিও দেখেন, কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে। কমেন্টটাই হলো মেন। যদি কমেন্টটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি সাপোর্ট পাবেন কিভাবে, আপনার আইডিটা মানুষ দেখবে কিভাবে, ঠিক আছে, আপনার আইডিটা মানুষ দেখবে কিভাবে। তো আমি তাই বলতেছি আপনারা শুধু ভালোবাসা দিবেন, মানুষের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। কমেন্টের মাধ্যমে অনেক দেখা গেল আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল। আপনার যদি একটা ভিডিও কমেন্ট ভাইরাল হয়ে যায়, ঠিক আছে, যদি কমেন্ট ভাইরাল হয়ে যায় তাহলে আপনি আসলে একটা ভাগ্যবান ব্যক্তি, কারণ আপনার একটি কমেন্ট ভাইরাল হয়েছে, কমেন্টের ভাইরালের সাথে সাথে আপনার ভিডিও দুইটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তাই আমি বলি সবাই কমেন্ট করবেন আর কমেন্টে রিপ্লাই রিপ্লাই দিবেন, ঠিক আছে। যারা আপনাকে সাপোর্ট করবে তাদেরকে আপনি কমেন্টে রিপ্লাই করবেন, কারণ আপনি যেহেতু রিপ্লাই না করেন তাহলে আপনি এখানে কখনোই সফলতা পাবেন না, আপনার আইডিটা কেউ দেখবে না, ঠিক আছে। তাই আমি বলছি আপনারা সবাই সাপোর্ট করবেন এবং যারা আপনাদের ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, সবাইকে সাপোর্ট করবেন। দেখেন অসাধারণ একটি লোক ভাই, আমি কি বলবো আপনাদেরকে, ঠিক আছে, অসাধারণ একটি লোক, মানে আমাকে দেখেন শালা অস্থির হবে। দেখছেন এটা হচ্ছে সাততলার মতো, উপরে সাততলার মতো, ঠিক আছে, এই যে সাততলার মতো, দেখছেন কত সুন্দর লোক। এখানে এমনটাই হয়, কারণ এখানে এমনটাই হয়, যারা হিংসামি করে, যারা সাপোর্ট করতে চায় না, আসলে তারা কখনো সফলতা পাবে না, ঠিক আছে। এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি কেউ হিংসামি করে তা সে কোনোদিন সফলতা পাবে না, যারা এখানে হিংসামি করবে। তো সুন্দর লোকটি কার কাছে কেমন লাগে ভাই, দেখছেন, ও আমার কাছে অস্থির লাগতেছে ভাই। দেখছেন এই যে কারেন্টের খাম্বা গুলাও আমার কাছে অনেক ছোট লাগে, দেখছেন এই যে দেখেন কারেন্টের খাম্বা গুলো অনেক ছোট না।
কি হলো ভাইয়া, আপনাদের ভিডিও হয়েছে, লাইভ করা হয়েছে? হ্যাঁ হ্যাঁ
তুমি আর কথা কই না, যাও।
কেন? হ্যাঁ
আমি লাইভে ঢুকছি এখন, তুমি কত কত লাগাইছো,
লাইভ ঢুকবেন, লাইভ মানুষ এটা একটা কথা।
এতক্ষণ মজা করছো।
এই যে আল্লাহ, এ তো অনেক ভিডিও ছাড়া শুরু করছে,
ভিডিও ছাড়ি না ভাই, ছবি ছাড়ি।
এটা কথা হইলো
আমরা আমি সবাই ব্যস্ত মানুষ, আমার আমার ই কেউ ধরে দেয় না, ক্যামেরা ধরে দেয় না।
কি ধরে না আল্লাহ। দেখি দশ মিনিট হয়েছে, আচ্ছা দশ মিনিট, দশ মিনিট। এটা কি
বড় লাইভে কি লাইভে আন
খেজুর?
আরো লাগবো, আরো দিমু, আরো দিমু, আরো দিমু, আরো দিমু, আরো দিমু।